বিশ্বজিতের উদ্যোগে বিশাল পদযাত্রা। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এলাকায় জন্মদিন পালন বিশ্বজিৎ বর্ধনের। এলাকা জুড়ে হলো বিশাল শোভাযাত্রা, সেই সঙ্গে বস্ত্রদানও করলেন বিশ্বজিৎ বর্ধন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের সর্বত্র গুণীজনদের সংবর্ধনা, দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান, হাসপাতালে ফল মিষ্টি বিতরণ, পড়ুয়াদের শিক্ষণ সামগ্রী প্রদান, রক্তদান শিবির সহ নানা সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। দক্ষিণ বরানগর পৌরসভার পুরপিতা বিশ্বজিৎ বর্ধন আয়োজন করলেন বিশাল পদযাত্রার। শয়ে শয়ে মানুষ, যার শুরু আছে শেষ দেখা দুষ্কর। প্রতি বছরের মতো এবছরও দক্ষিণ বরানগর পৌরসভার পুরপিতা এবং দক্ষিণ কলকাতা টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ বর্ধনের উদ্যোগে হয়ে গেল বছর শুরুতেই পদযাত্রা। কারণ একটাই, ১ জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস। দলের জন্মদিন পালন করতেই প্রতিবার এলাকার সবাইকে নিয়ে পদযাত্রার আয়োজন করেন বিশ্বজিৎ বর্ধন। এবারও তার ব্যতিক্রম হয়নি। নৃত্য, সঙ্গীত, বিভিন্ন ধরনের বাজনা সহকারে দীর্ঘ পথ অতিক্রম করে এই শোভাযাত্রার আয়োজন।
প্রথমত তো তোমাদেরকে ধন্যবাদ, তোমরাও আমার সাথে, শুধু আমি একা নই, তোমরাও সকাল থেকে আমার সাথে রোদে রোদে ঘুরছো, তার জন্য আমার মিডিয়ার যত বন্ধুরা আছে এখানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোমাদের সাপোর্টটাও খুব ইম্পর্টেন্ট। অনেক মিডিয়া আছে যারা ভুল খবর দেখিয়ে মানুষকে কি বলবো বিভ্রান্ত করার চেষ্টা করে। তোমরা আমাদের সাথে প্রথম থেকেই রয়েছো, আগামী দিনেও আশা করি তোমাদের সাপোর্ট পাবো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এবার আমি তোমার প্রশ্নের উত্তরে আসি যে ভীষণ ভালো লাগছে, অবশ্যই একটা বার্তা মানুষের কাছে যে তৃণমূল কংগ্রেস শুধু আজকের দিনে না, 365 দিন মানুষের জন্য সর্বদা তৃণমূল কংগ্রেস রাজপথে রয়েছে। এবং যেভাবে আজকে কেন্দ্রের সরকার যেভাবে মূল্যবৃদ্ধির মাধ্যমে বিভিন্ন সমস্ত প্রাইভেটাইজেশনের মাধ্যমে বিভিন্ন আরও কত বলবো প্রচুর আছে, যেভাবে মানুষের জীবনে দৈনন্দিন জীবনে যেভাবে অত্যাচার করে চলেছে তার বিরুদ্ধে লড়তে তৃণমূল কংগ্রেস রাজপথে আছে।
এতদিন ধরে যে আমি করেছি এবং ধরে রাখতে পেরেছি, এবং আমার সবথেকে ভালো লাগছে এই কারণেই যে আমরা এর আগেও আমি করেছি, প্রথম যখন দল ক্ষমতায় আসেনি করেছি, কিন্তু তারপরে আমি একথা বলতে বাধ্য হব, দল ক্ষমতায় আসার পরেও এবারের যে আমি আন্দোলন দেখেছি, এবারে যে উচ্ছ্বাস দেখেছি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের বরানগরের কর্মীরা, দক্ষিণ বরানগরের কর্মীরা, তারা আমরা উচ্ছ্বসিত, আনন্দিত এবং আহ্লাদিত। এবং শুধু এটুকুই বলতে চাই, আমরা রাস্তা দিয়ে আসছিলাম, আমাদের এই টোটাল যে রাস্তা, আমাদের এত কিলোমিটার আমরা যে হেঁটেছি, তারপরেও বলছি এই হাঁটার মধ্যেও আমার মনে হয়েছে যে এটা শুধু আমাদের পদযাত্রা নয়, একরকম ভোটের প্রচার হয়েছে। এবং সায়ন্তিকাকে দেখে বহু মানুষ তারা যেভাবে হাত নাড়িয়েছে, আমি অত্যন্ত আশাবাদী যে 26-এ দল যদি আবারও সায়ন্তিকাকে দেয়, সায়ন্তিকা বিপুল বিপুল পরিমাণে নির্বাচিত হবে। আজকে আমাদের এটাই শপথ হোক, এটুকু বলে আমি সবাইকে আজকে ধন্যবাদ জানাই। এতদিন ধরে যে আমি করেছি এবং ধরে রাখতে পেরেছি, এবং আমার সবথেকে ভালো লাগছে এই কারণেই যে আমরা এর আগেও আমি করেছি, প্রথম যখন দল ক্ষমতায় আসেনি করেছি, কিন্তু তারপরে আমি একথা বলতে বাধ্য হব, দল ক্ষমতায় আসার পরেও এবারের যে আমি আন্দোলন দেখেছি, এবারে যে উচ্ছ্বাস দেখেছি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের বরানগরের কর্মীরা, দক্ষিণ বরানগরের কর্মীরা, তারা আমরা উচ্ছ্বসিত, আনন্দিত এবং আহ্লাদিত। এবং শুধু এটুকুই বলতে চাই, আমরা রাস্তা দিয়ে আসছিলাম, আমাদের এই টোটাল যে রাস্তা, আমাদের এত কিলোমিটার আমরা যে হেঁটেছি, তারপরেও বলছি এই হাঁটার মধ্যেও আমার মনে হয়েছে যে এটা শুধু আমাদের পদযাত্রা নয়, একরকম ভোটের প্রচার হয়েছে। এবং সায়ন্তিকাকে দেখে বহু মানুষ তারা যেভাবে হাত নাড়িয়েছে, আমি অত্যন্ত আশাবাদী যে 26-এ দল যদি আবারও সায়ন্তিকাকে দেয়, সায়ন্তিকা বিপুল বিপুল পরিমাণে নির্বাচিত হবে। আজকে আমাদের এটাই শপথ হোক, এটুকু বলে আমি সবাইকে আজকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেকেরই সংশয় ছিল সায়ন্তিকাকে যখন প্রার্থী করা হলো,
সংশয় নতুন প্রার্থী হিসেবে থাকতে পারে, কিন্তু আমাদের সবথেকে বেশি যেটা আমাদের আনন্দিত সে কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত যা যা সিদ্ধান্ত নিয়েছেন এবং সায়ন্তিকাকে পাঠিয়ে সেই সিদ্ধান্তকে উনি শিলমোহর দিয়েছেন যে সায়ন্তিকাই পারবে বরানগর থেকে জিততে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের তার কৃতিত্ব।
এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। এছাড়াও হাজির ছিলেন পুরপ্রধান অপর্ণা মৌলিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শুধু পদযাত্রাই নয়, সামাজিক দায়বদ্ধতায় এলাকার প্রান্তিক মানুষদের হাতে তুলে দেওয়া হয় শীত বস্ত্র। মূল উদ্যোক্তা বিশ্বজিৎ বর্ধনের এমন উদ্যোগকে সাধুবাদ জানান সকলেই। Bureau report, Channel 10।